সাইজটা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটা হয়ে যাবে, এটা বেশি বড়।
ও সাইজটা দেখেছো তো? আচ্ছা, প্রবলেম হলে চেঞ্জ হবে তো?
দেখি মাসি, তোমার হাতের ব্লুটা দেখো না। এই আমার জায়ের জন্য আমি চা না খেয়ে বসে আছি, হেলতে দুলতে কটা এসে সাড়ে দশটায়, ঠিক আছে। এই যে পাবদা মাছ সবে ফুটছে। গুড মর্নিং অ্যান্ড welcome, চলে এসেছি আর একটা নতুন ব্লগের সাথে। ব্রাশ করে জাস্ট ফ্রেশ হলাম, এখনও চুল টুল কিছু আঁচড়াইনি। আজকে আমাদের বাড়িতে তো গেস্ট আসবে, তোমরা সবাই জানো। ভোরবেলা ঘুম থেকে উঠেছি, ভোরবেলা, ঠিক আছে। কি কি বাজার হয়েছে জানিও না, আমার ননদিনী আর মা মিলে দেখছি বাজারে গেছিলো, তো দেখাই দাঁড়াও কি কি বাজার হয়েছে। রাতে কাল কিছুতেই ঘুম আসছিল না। কি কি বাজার হয়েছে?
হাঁটতে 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 অনেকবার অনেকবার গেছি।
আরে আমার তো দুটো অবধি, তারপর ফোন দেখতে দেখতে ঘুম পেয়ে গেছে। এটা আমরা, আর এটা পাট শাক, কত পাট শাক এনেছে দেখো।
হ্যাঁ, আমরা নিয়ে আসলাম, পাঁচ শাক নিয়ে আসলাম।
আর ওখানে
দাঁড়াও, এই
এত পাট শাক।
দাঁড়াও, যাইও না।
ও আর ডাল বসিয়ে দিয়েছে।
ডাল যাও, লুচি করি, আমি জানি না।
ডাল নাকি এটা?
ডাল বসিয়েছি, হ্যাঁ ডালটা হতে থাক।
হুম, কোন বাজারে গেছিলে? যাদবপুর?
না না, এই বাজারে
আমাদের বাজারে? আর কি আর কি হে মা, ফাঁকা কেন?
এই তো ফাঁকা। হ্যাঁ কি এখানে আছে দেখ।
ও পাবদা,
সকালে গেলে ফ্রেশ পাওয়া যায় সুন্দর মাছ।
হুম একদম ফ্রেশ।
চারশো ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ
একটা একটা করে হয়ে যাবে না? না হবে ডাল ভাত খাও।
হুম। ও তার মানে এখন আমাদের লুচি আলু চচ্চড়ি হবে, ময়দা মাখতে হবে।
হ্যাঁ
লুচি আলু চচ্চড়ি খাবার লোক কটায় আসছে? সাড়ে নটায়, ঠিক আছে। তো চলো ঝটাপট মায়ের সাথে হেল্প করব। আর বরকে তো এখনো ফোন করিনি, নটা বাজে, ওর মিটিং স্টার্ট হয়ে গেছে, এখন ফোন করা যাবে না। যখন নিজে ফোন করবে ফোন করবে। মা নাকি অত অনেকবার রাত্রিবেলা এসেছিলো, আমার ঘুমই আসছে না। আমার বর যেদিকে শোয় কালকে রাত্রে আমি সেদিকেই শুয়েছি, আর দরজাটা হালকা খোলা ছিল, এবার টিনা হট করে উঠে যায়, আমি বলছি ঘুমিয়ে আসছে না। তারপরে ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়েছি। খুব কষ্ট হচ্ছে, মানে শ্বশুরবাড়িতে এরকম তো বরকে ছাড়া থাকিনি, আজিবসা লাগছিল। তারপরে যাদের যাদের বর দূরে থাকে অফিসের জন্য, তাদের কতটা কষ্ট আমি কালকে ফিল করতে পারছিলাম। আহ ওয়েদারটা কি ভালো, ফুরফুরানি হাওয়া, গাছে গাছে ফুল ফোটেনি, গাছে ফুল ফোটেনি, এই তো ছোট সব ফুল ফুটেছে। ভেবেছিলাম মায়েদের সাথে বাজারে যাবো, কিন্তু ঘুম ভাঙেনি।
এই যে এখন ময়দা মাখা হবে, ময়দা মাখবো, ঠিক আছে। আর আলু চচ্চড়ি, আলু মা কাটছে। কজন আসবে আমরা জানি না,
এতটাই করি, থাকলে তখন
হ্যাঁ থাকলে দেখা যাবে। ও বাবা মোরলা মাছ চাইছে, আর কিছু নাই, শুধু মোরলা।
কালকে ইলিশ নিয়ে এসেছিলাম, সেইটা দেখে দেখে
ভেবেছিলাম মায়েদের সাথে বাজারে যাব, কিন্তু ঘুম ভাঙেনি। যে সকালের বাজারটা দেখবো, অনেকদিন তো দেখিনি। ও বাবা মোরলা মাছ চাইছে, আর কিছু নাই, শুধু মোরলা।
কালকে ইলিশ নিয়ে এসেছিলাম, সেইটা দেখে দেখে হেভি মরলা, হেভি মরলা। কি কেউ বলেনি ভালো না, ওইটা বল।
দিদি টোটা আছে অত রান্না
আরে তোমার জন্য তো একটু নিতে। এই যে বাড়ির বড় মেম্বার আজকে আমাদের বাড়িতে নেমন্তন্ন, ওর রোজই নেমন্তন্ন থাকে আমাদের বাড়িতে। মুখের মধ্যে হাত ঢুকিয়েছিস কেন? কি বলছে? ফোনটা রেখেছি বলে বলছে আমাদের এখানে রেখেছো কেন? দুয়াটি পাট শাক বাজলাম বন্ধুগণ, বাবার ডিউটিটা আজকে আমি নিয়েছি। এই শাকটা বাবাই বাছে, পাট শাকটা আনলে। বাবা শুয়ে আছে। এখন আমাদের বাড়িতে কেউ বেশি উপস্থিতি হয়নি। আমি চা খাইনি যে সবাই আসলে খাবো।
না না পরে করবো, এখন কালটা সোমবার দিন চা করবো।
এই যে ডাল হচ্ছে, মায়ের এখানে আলুর তরকারি হয়ে গেছে। ওটা কি বসাচ্ছ?
টক ডাল,
ও
টক ডাল
বসাও। যে আসছে দুই জগাই মাধাই, দেখতে পাচ্ছি মিঠি আসছে পিছনে, দুইজনে সেম কালার জামা পরেছে। জগাই মাধাই আসছে। কই তোরা এত সকাল সকাল এলি? আমি তো ভোরবেলা উঠেছি তোদের জন্য।
পড়া ছিল,
ও পড়াতে এসেছিল?
আমি নটায় পড়তে পড়া
দুইজনে সেম জামা পরেছে গো। স্নান হয়ে গেছে তোদের?
না আমি করিনি।
এখানে করবি তো? কি রে ফুল ফ্যানটা চালাও। আমার আমার আমি পুরান, এই নতুন, তোমরা পুরানো।
পাঁচটা শাক করবো। হ্যাঁ
এই আমার জায়ের জন্য আমি চা না খেয়ে বসে আছি। হেলতে দুলতে কটা এসে সাড়ে দশটায়, ঠিক আছে? তোমার ননদ স্নান করতে ঢুকেছে। এই যে মিঠি রানী ফরফরানি। মিঠি স্নান হয়ে গেছে? ঠাম্মি কখন আসবে?
আমি জানি না।
মাটিতে বেলবো না এটাতে বেলবো? দেখো লুচি বেলছি, বেলবো। মাসি আসলে একটু দিয়ে দেবো।
নাহলে দাঁড়িয়ে করো না, এই যেখানটা দাঁড়িয়ে করো না, এইটা সরো, সরিয়ে এখানে নেবো।
বুঝতে হবে
দে আমি বেলি।
না মাসি, তোমার ছুটি, এই যে বড় মাসি, বড় মাসির ছুটি।
কিসের ছুটি?
না
দাঁড়ায় দাঁড়ায় তো বেলবো। যা।
আমি বেলি না, যত যখন না পারবো তোমায় দেবো। ঠিক আছে?
ওই দেখো
কি হয়েছে আবার?
লুচি
তেল দেখি
এই
তুই খাবি না? এই দেখ কারা এসছে দেখ আমাদের বাড়িতে।
কুটুম এসছে।
এই দেখো ভালো কি এ বাবা, তুতুলের তরকারি কোথায়? বলছে আমার তরকারি কোথায়? এই যে সকালের প্রথম চা আর বিস্কিট খাচ্ছি। সবাই আমাকে ছাড়া এই খেতে বসে পড়েছে দেখো, আমাকে কেউ বললেও না। এই যে সবাই খাচ্ছে, তুতুলকে ডেকে ডেকে নিয়ে এসে লুচি খাওয়াচ্ছি। কটা লুচি খেলে? দুটো? বলে বাবা। আমার কিন্তু আলুর চচ্চড়ি, ছোলার ডাল নয়। আমাদের সকালের আজকে ব্রেকফাস্ট লুচি, লুচি আলুর চচ্চড়ি প্লাস ছোলার ডাল। ঠিক আছে, আমি এই বেড়ে রাখো, আমি চাটা খেয়ে তারপর খাবো। চায়ের কি হয়েছে? আমার যা শুধু জলের বোতল উল্টে দিচ্ছে। আমি বললাম এটা খোলা আছে, জল পড়ে গেছে। ও মাসি আমায় কতগুলো দিচ্ছ? দুটো দাও। আচ্ছা, মায়ের ফাঁকতালে কখন মাছ ভাজাও হয়ে গেছে, সেটাই আমি দেখাতে এলাম। ঠিক আছে, গরম করে নাও। টিফিন খা, ছোট মাসিও আসছে। এই যে পাবদা মাছ সবে ফুটছে, মা মশলা বাটছে নিচে, দেখাচ্ছি না আর। দেখেছো কালারটা কি এসছে, কি তাড়াতাড়ি হয়েও গেল। দেখি কি নিয়ে এসছে। এই চুপ কর। আম। পুজো করতে করতে মনে পড়েছে গাছের কটা ফুল বড় মাকে দিই, সাদা ফুলগুলো। তো হঠাৎ মনে পড়লো, আচ্ছা মা তো আসতে পারছে না, মা ব্যস্ত। চারটে ফুল, ঠিক আছে, এই একটা সাদা ফুলটা নেব। জয় মা বড় মার জয়। এই যে আছে ফুল কম, তাই ঠাকুরকে একটুই দিলাম। ঠাকুর পুজো দেওয়া দেখো, কি বাটিটা নিবি? হয়ে গেছে। ফুল কম ছিল, ভাবছি কি হবে, ভোলেনাথকে ফুল দেওয়া হলো না, ঠিক ঠাকুর নিজের ফুল জোগাড় করে নিয়েছে। ঠিক আছে, ঠাকুর এখন খাক। তুই দশটায় ঘুম থেকে উঠেছিস?
দশটা নাকি নটায় মা?
নটায়।
আর আমার ভাই আসবে বলে আমি ভোরবেলা উঠে পড়েছি গো। আর আমার ভাই দশটায় ঘুম থেকে উঠেছে, নটা।
নটা নটা। চুপচাপ বসে থাক। কে ফোন নিয়ে আসে?
অগি এটা কিউটসা অগি। এই দেখো,
বৌদি ভাই বয়স তোর বয়স সমান। তুই তো এসে তুই তো এসে দেখেছিস।
আর আরেকজন ধার খাচ্ছে,
হ্যাঁ, এবার আমাকে দাও।
আরেকজন ধার খাচ্ছে। কাউকেই দেওয়া হবে না। কি বাবা, ওইদিক কি কি রান্না করেছো? ভাত, পটল ভাজা, এটা পাট শাক ভাজা। আচ্ছা, আর এখানে কি আছে? লুচি, ডাল আমড়া দিয়ে। আর এখানে আছে পাবদা মাছ। ঠিক আছে, খুলবো? এই যে হেভি জিনিস। অগি কেঁদেছিস? দেখি চোখে জল আছে? কাঁদলে চোখ পরিষ্কার হবে। বাবা বাবা, আর পারি না গো। এইটা নাকি মায়ের বাবা, মায়ের বাবাকে আগে ভাত দিচ্ছে। কে খাইয়ে দেবে একা না মণিমা? খুব দুঃখ হয়েছে, খুব দুঃখ হয়েছে গো, খুব দুঃখ। যে ফার্স্ট ব্যাচ বসলো, বাচ্চা দুটো বাচ্চা, আর এই একটা বাচ্চা এখন ফোন দেখছে, এটাও খাবে। বাবা, ঠাম্মি এলো না এখনো। এই ফোন করো মাসিকে। যে গ্যাদারিংটা হয়েছে এটাই ভাল লাগছে, ক্যাপচার করছি আমি। তুতুলকে সবাই মিস করছে, এখন তুতুলের নামে গসিপ হচ্ছে, বলছে আমার মা বাবা কেউ নেই। পাবদা রে বাবা, কি করে শ্বশুর বাড়ি পাঠাবো?
তুমি যেভাবে টিকে আছো।
এ বাবা, আমি পাবদা মাছ চিনি, চিনি পাবদা মাছ।
আমি বাজার করতে গেলাম, আমি জানি না।
বলছে এটা কি মাছ?
আমি বাজার করতে গেলাম, আমি জানি না।
ঠিক আছে বাবা, রোজ
ও মা, এটা দেখো খুলে।
বিরিয়ানি নেই ওর ভেতর।
এটা শাক ভাজাটা একটু নেড়ে নেড়ে দেখো।
একটু যদি এই শাকটা তাহলে যে বড়া হতো আরো বেশি খুশি হতাম। আ লুচি বলে এটা এখানে
ও, এটা টক ডাল। করে বসে পা নামাও।
বাবা, আমার বরকে আমি মিস করছি। আমার আমার ভিউয়ার্সরা বলবে কি গো তুমি বরের কথা বলছো না? বর বর লাঞ্চ ব্রেক পেয়েছে,
সব সম্পর্ক শেষ, ডিভোর্স।
বর লাঞ্চ ব্রেক পেয়েছে, খেতে গেছে।
তোমার বেশি তেল না।
ওই সকাল থেকে একটাও ফোন করেনি, এসএমএসও করেনি, জাস্ট একটু ফোন করলো।
ফোন করেছিল।
হ্যাঁ খেতে গেছে, আধ ঘন্টা ব্রেক। কি আরেকবার বল, এ তো তুই আরেকবার বল। কি বলে আমরা আম চুরি করেছি।
হ্যাঁ তুতুল, আরেকবার আমরা আম চুরি করেছি, কি মজা পেয়েছে। ও মা ডাকছে, ও মা তোমায় ডেকে বলতে চাই, যাবো শোনো।
কি বলছে?
কই, এই যে আমাদের বাড়ির বড় গেস্ট খাচ্ছে, ও কখনো জামা পরে না, ঠিক আছে? খুব গরম পড়েছে তো। ও মা, কে খাইয়ে দিচ্ছে তুতুল? ও কালকেও এখানে ভাত খেয়েছে মাছ দিয়ে, আজকেও। ওর আজকে স্পেশাল নেমন্তন্ন। হ্যাঁ, আমরা ঘুরে আসার পর থেকে রোগা হয়ে গেছে। এই যে আমাদের মাসি এসে গেছে, আরেক মাসি আসা বাকি আছে। মাসি পাঁপড় নিয়ে এসছে, এই পাঁপড়টা আগের দিন খেয়ে গিয়ে এত ভালো খেয়েছিলাম, মাসি আসার সময় পাঁপড় নিয়ে এসছে। এই ডালের সাথে খাবো, ভাজবো, আমিই ভাজবো, দাঁড়াও আমি থাম্বনেলটা বানিয়ে নিই। Thank you মাসি, তুমি ব্লগে আছো মাসি, এই যে দেখালাম তুমি ব্লগে আছো, মাসি নিয়ে এসছে। থাক না, যা পড়ে গেল। ঠিক আছে, এখন পাঁপড় ভাজবো, মা আবার ভাত বসিয়েছে। এই কোথায় রাখছি, মাথা নষ্ট হয়ে গেছে। আর করবো?
আর করতে হবে না। সব কাজ বৌমা একা একা করেছে।
হ্যাঁ, এত লোক এসছে, রান্না রান্না বান্না করেছি সকাল থেকে।
পাঁপড়টাও এত এত এই মানে এই শাশুড়ি কোনো কাজ করে না, দশটা পর্যন্ত ঘুমায়, আর বৌমা সব কাজ করে।
আজকে আমার খুব ঘুম পাচ্ছে, তাড়াতাড়ি উঠেছি তো।
হ্যাঁ, তাড়াতাড়ি উঠে সব কাজ করেছে, বাজার করেছে, রান্না করছে, বাজার করেছে, রান্না করছে। আর এই বৌমা, এই শাশুড়ি এগারোটা পর্যন্ত ঘুমিয়েছে, ঘুমিয়ে ঠুমিয়ে এখন এসছে খেতে।
না গো, বাজে কথা বলছে।
ছি ছি।
এই যে সবাই এবার খেতে বসছি আমরা, ঠিক আছে? হাই বন্ধুরা, ঠিক আছে।
উনি খাওয়া, ওদের দুজনে খাওয়া হয়েছে।
আজকে ফার্স্ট টাইম পাট শাক ভাজা খাবো, ঠিক আছে?
খেতে বসলে চুল খুললে রাখতে হয়, চুল বাঁধ আগে
না
খালি দুষ্টুমি করছে,
ভালো করে বাঁধবি, যে একটা চুল আমার মুখে যেন না পড়ে, দেখবি।
ভালোই, বাট বড়া বেশ,
হ্যাঁ খেতে বসে না, চুলগুলো
হ্যাঁ
ওই আমি হয় হেয়ার ব্যান্ড নাহলে মাথায় গামছা
বড়া বেশ ভাজা এই দেখো, আমার শাশুড়ি মা আমাকে দু থালা ডাল দিয়েছে, ঠিক আছে? এটা আমি এখন খাবো, হাফ খাওয়া হয়ে গেছে, এটা আবার নিয়েছি। আর আমড়াগুলো খুব কচি, এইরকম ডলে ডলে নিচ্ছি। এটা আমি এরকম ফার্স্ট টাইম খাচ্ছি, এত কচি, মানে এরকম ডলে ডলে, ঠিক আছে? আর সাথে আছে পাঁপড় ভাজা, ছিটে ফোটা।
এত গরম হয়েছে আমরা আমরা খাই না, গাছের যত আমরা।
এই দেখো আমার মাছের ডিম, আছে, আবার একটু ভাত নিতে হচ্ছে। হ্যাঁ ওই কটাই ব্যাস ব্যাস। হ্যাঁ শোয়াও দেখা, ওই যে ঢালাও বিছানা হয়েছে, তো ভালো লাগে না তো। আর বেচারা অগি চলে যাচ্ছে গো। টাটা, সাবধানে যেও মাসি, রেল লাইন দেখে যেও। হ্যাঁ যাবো। তুমি বন্ধুরা, মিঠি করেছে একটা খুন, খুন করে আবার নিজেই কাঁদছে যাতে ওকে না মারে কেউ। এই যে খুন করে এখন বসে আছে। কি করেছিস তুই বল? পিপিকে পেটাচ্ছিস? পিপির সাথে কথা বলবি না? কিরে স্ট্যাচু হয়ে গেছে। যাই হোক, আমাকে মা আম কেটে দিয়েছে, আমি এখন মা আম খাই। মামা আমটা পাঠিয়েছে, আমটা খুব ভালো। ঠিক আছে, এই যে সবাই চলে যাচ্ছে, আসবে আবার মাসি।
যাবে আর বলতে না সময়তে যে গোপাল দিনে ওদিক দিয়ে যায়, আমাদের আমাদের পাড়ার লোক দেখতে পায়।
টাটা। হ্যাঁ আরে সেদিনকে তো মাসির বাড়ি যাচ্ছিলাম, হঠাৎ করে কি করে যাব, মাসির বাড়ি যাচ্ছিলাম।
হ্যাঁ, আমাদের ওই অমিত বললো যে না এমনি ওদিক দিয়ে গেলে পরে মাসির বাড়ি গেলে আরেক মাসির বাড়ি তো যাওয়া যায়।
গুড ইভিনিং, এখন আবার যাচ্ছি আজকে জামাইষষ্ঠী শপিং করতে। ঠিক আছে, বেসিক্যালি যাচ্ছি আমার বড়ের জন্য একটা পাঞ্জাবি কিনবো। কি গরম গরম লাগছে তো, ও তো ওকে না জানিয়েই কিনবো, কারণ ওকে জানিয়ে কিনলে বলবে হ্যাঁ কেন কিনেছো এই ওই তাই। তো সেই জন্য আমি মা এখন যাচ্ছি আমার ননদিনী মিলে। আর সব থেকে বড় কথা হচ্ছে মা বলেছে যে মা টাকা পাঠিয়ে দেবে আমাদেরকে নিজেদের পছন্দ মতো কিনে নিতে, নাহলে মা বলেছিল গড়িয়াহাটে আসবে আর আমিও যাবো, গিয়ে একসাথে শপিং হবে। কিন্তু মার পক্ষে আসা সত্যি এখন অসম্ভব। আর এই গরমে আগের দিন মাসিদের বাড়িতে এসে মার গিয়ে শরীর খুব খারাপ হয়ে পড়েছিল, তো এখন ওই জন্য যাচ্ছি গিয়ে কেনাকাটা করবো। তো চলো বেশি দূরে যাবো না, এই যাদবপুরেই যাবো, নাহলে ভেবেছিলাম বাঘাযতীনে যাবো, তো এখান থেকেই টুকিটাকি কিনে নেবো। চলে এসেছি বন্ধুরা হকার্সে, দেখি মাসি কোন দোকানে যায়। কি হলো, কই যাও মাসি? কোন দোকান গো, কোথায় ঢুকছে? বাবা এই দোকান, এই এত ঘুরে ঘুরে এলে বাবা। এখানেই আসি, দয়ালের সাথে ঠিক দেখা হয়ে যায়। দেখো
দয়াল কে?
গুরুদেব
ও দয়াল ঠাকুর, ও ওই যে
মোমবাটিক দেখছে, খুবই আরাম। দুশো আড়াইশোই ছিল দাম,
আগে দুশো আড়াইশো টাকা, এখন ওইটার দাম হচ্ছে কত বলেন তো?
পাঁচশো পাঁচশো।
ছয়শো সাড়ে ছয়শো, পাঁচশো না ছয়শো সাড়ে ছয়শো ওই কোয়ালিটি।
আমার শাড়ি, ওই শাড়ি এখনো আছে ছশো।
আমার বাড়িতেও আছে,
দেখি মাসি,
দেখাইতে পারবো না যেটা।
সিস্টেম
তোমার হাতের ব্লুটা দেখো না,
হবে না দাদা, আমি পারবো না, আমি এই মাল গুছাবো না, তোমার এটা দেখাবো। চারটের মধ্যে আসতে হবে পাল্টাইতে হলে।
আগে বলতে তাহলে।
হ্যাঁ না আগে বলবো কেন, এটা তো জানা কথা।
একটু ধরো তো।
এই সময় তো পাল্টাই না, কোনোদিনই পাল্টাই না আমি এই সময়।
এই
এক সেকেন্ড লাগবে, দেখাবে অন্য এক সেকেন্ড লাগবে,
এক সেকেন্ডে হবে না তোমার, হইলে আমি এক্ষুন দিয়ে দেবো, একটা একটা দেখা একটা দিয়ে দেবো। তাহলে কি হয়েছে বলো আগে?
ওইটা এটা পাল্টে অন্য
ওটা পছন্দ হয় না ওই
কোনটা
নেবো, এই যে এইটা, আর কিছু না।
সবুজটা, একটা অন্য একটা অন্য কালার দাও না বাস।
কাপড়টা দেখি, কাপড়টা দেখি, এটার কি কালার চাই আগে বলো তুমি।
সবুজ দাও, সবুজ, অন্য ধরনের।
কি ব্লাউজ না, এটাও সুন্দর।
একই শাড়ি তো,
এইগুলো কত দাম গো?
এগুলি সাড়ে ছশো।
মা এরকম একটা নিয়েছে ওই প্রণামি দেওয়ার জন্য।
আলাদা আলাদা প্যাকেট না একসাথে?
আলাদাই করো। ওই এইগুলোও সুন্দর লাগছে না, আলাদা আলাদা তো।
এই শাড়িগুলো কত করে?
তুমি একেবারে দিয়ে প্যাকেট দিয়ে দাও না, করে নেবে আলাদা।
এগুলো এগুলি সাড়ে আটশো, সাড়ে আটশো।
একটা মতো করে দিয়ে প্যাকেট দিয়ে দিই।
এরকম একটা দেখাও তো দাদা, এরকম একটা টাকা বাড়িয়ে দেবো।
এটাও ভালো, বাট খড়খড় করছে।
চারটেই কালার দিয়ে দিছি, এখানে দুইটা ফেরত দিছি আর ওই দুইটা আছে।
এই যে পাঞ্জাবি কিনতে এসেছি, এটা বড় লোকই দোকানে গেছিলাম, বাট পছন্দ হয়নি। এখন আবার এখন একটা দোকান, এই ছাপড়ি দোকানে এসেছি, দেখি পছন্দ হয় কিনা। সত্যি কথা বললাম। হ্যাঁ সাড়ে তিনশো, ভালোই লাগছে।
চারশো, মানে তোমার টু পিস সেম জিনিস, টু পিস
ওইগুলো কি আছে? কুর্তি?
সব করছি।
ওইগুলো কত?
বললেন নেবে তো?
হ্যাঁ এই কালারটা ভালো লাগছে। লাস্ট মোমেন্টে এসে এখন পাঞ্জাবি দেখতে এসেছি। দেখাবে না, ছেড়ে দে ছেড়ে দে করছে কাকু। সাইজটা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটা হয়ে যাবে।
ও সাইজটা দেখেছো তো?
এটা বেশি বড়।
আচ্ছা প্রবলেম হলে চেঞ্জ হবে তো?
পটল দেখো দশ টাকা করে। এই দেখো এত পটল, নাও নাও,
হ্যাঁ ভালো।
দশ টাকার পটল এত। আর লতি লতি
কোথায়?
এই তো দেখো গোপাল, ওই দেখো উপরে হলুদ, একটা হলুদ
ওরম চাইছি না, ওই যে গলা দিয়ে আসবে ওরম চাইছি।
গলা দেওয়া।
হ্যাঁ
গলা। বাড়ি বেরোয় এসেছি, প্রচন্ড খিদে পেয়েছে, একটু খাবো লাড্ডু খাচ্ছি। হাফ শপিং হয়েছে, হাফ শপিং হয়নি, ঠিক আছে আবার কাল যেতে হবে। কি রান্না করছো? ও বাবা, শুকনো লঙ্কা ফাটছে, দেখো অবস্থা। শুকনো লঙ্কা না কাঁচা লঙ্কা? শুকনো লঙ্কা। ও ভাত ভাজা হচ্ছে। বাবা রাঁধুনি ভয় অবস্থা দেখো।
হুম, দাগ হয়ে গেছে। তো পাঞ্জাবিটা তোমাদেরকে একটু দেখাই, ঠিক আছে? লাস্ট মুমেন্টে গিয়ে কিনলাম এটা। ওর একটা কালার আছে ব্লু, পুরো সেম ওরকমই হয়েছে, মানে ডিজাইনটা সেম, কালারটা আলাদা। কারণ এটা ছাড়া আর আমার কিছু পছন্দই হচ্ছিল না। আর ওকে গোল গলাই মানায়, গোল গলা ছাড়া ওকে কিছু ভালো লাগে না। তো এটাই নেওয়া হয়েছে। এখনও বাড়ি থেকে যেটা দেবে সেটা বাকি, ভাইয়ের জন্যও বাকি। তো কালকে ও আসার আগেই যাবো, কারণ আসতে কালকে দেরি হবে। আর আজকে এটা কিনে নিয়ে আসলাম ওকে ছাড়া, কারণটা হচ্ছে কি নাহলে ও নেবে না। প্রথম বছর জামাই ষষ্ঠী একটু স্পেশাল হোক, এটা আমার তরফ থেকে ওকে দেওয়া গিফট। এই দেখো সকালের মাছ, কিসের তরকারি এটা মাসি বানিয়েছে, আর এই মায়ের ভাত ভাজা। বসে ঠিক করে। তো চলো ফাইনালি গুড নাইট, টাটা বলার টাইম এসে গেছে। আজকেও একা একা ঘুমাতে হবে, কালকে আমার বর আসবে, কালকে আরও একটা নতুন দিন, কালকে আসবে, সব কিছু ভালো করে ক্লিন করবো। তো চলো দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। Bye bye. ভিডিওটা দেখে থাকলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। প্রচণ্ড ঘুম পাচ্ছে। Bye, tata.